হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে বা থাম্বনেলে দেখতে পেয়েছেন যে ভালো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আপনারা একদমই সঠিক দেখেছেন, ভালো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা থেকে এখনই নিয়ে যান। যোগাযোগ করুন, রানিং গাড়ি দেখে যান, পছন্দ করুন আর নিয়ে চলে যান। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, আপনারা যে কেউ এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা যখন এখান থেকে ডেলিভারি যাবে তখন আপনারা কেউই গাড়িটাকে চিনতে পারবেন না যে এই গাড়িটা চিনতেই পারবেন না আপনারা। বিশ্বাসই হবে না যে আমরা কোন গাড়ি দেখেছিলাম আর কোন গাড়ি এখানে আছে। গাড়িটা সব দিকেই ঠিক আছে। গাড়িটার মারুতির গিয়ার বক্স আছে, দেখতে পাচ্ছেন, মারুতির ডিফারেন্সিয়াল আছে, 1100 ইঞ্জিন আছে। গাড়িটা বড় গাড়ি বলতে গেলে, গাড়িটা একটু মিডিয়াম সাইজের গাড়ি, বড় গাড়িও না। গাড়িটার সামনে টায়ার আছে 4 50 10, পিছনে দুটো টায়ার আছে 155 D 12। সেকেন্ড হ্যান্ড রানিং গাড়ি, আপনারা যে কেউ এসে নিয়ে যেতে পারেন। গাড়িটা এখনও বিক্রি হয়নি। আর আপনারা তো জানেনই যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় সেকেন্ড হ্যান্ড গাড়ি কয়দিন থাকে, খুব বেশি হলে 3 থেকে 4 দিন থাকে, তার বেশি থাকে না। গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, আপনারা যেই নেবেন সেই লাভবান হবেন। গাড়িটা আপনারা ভালো করে দেখুন। আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হয়েছে। তো আপনাদের যাদের যাদের গাড়িটা পছন্দ হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশানে আর ভিডিওর টাইটেলে। আর আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।